আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার, আমিও অনেক ভালো আছি। তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি video নিয়ে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবেন। তো আমার হাতে এটা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বক্স, এটা কিন্তু রুট হরমোন। আমরা যারা বাগান প্রেমী আছি তারা অনেকেই এটা চিনে থাকবো। এটা কিন্তু আমাদের বাগান প্রেমীদের জন্য অনেক উপকারী একটি জিনিস। এই রুট রুট হরমোনটা কিন্তু আমি আপনার অনলাইন থেকে দারাজ থেকে অর্ডার করে এনেছি, আমাদের এখানে পাওয়া যায় না। এর আগে আমি এনেছিলাম, কিন্তু এবার দুইটা এনেছি, কারণ খুব তাড়াতাড়ি এটা ফুরিয়ে যায়। যেহেতু আমার বাড়িতে ছোটোখাটো একটি নার্সারি আছে আর ডাল থেকে আমি চারা করে বিক্রি করি, সেজন্য আমার এটা প্রায়শই লাগে আর তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো এটা আমি দারাজ থেকে এনেছি দুইটা, আর ডেলিভারি চার্জ দুইটা মিলে আমার সাড়ে চারশো টাকা লেগেছে। এটা কিন্তু অনেক উপকারী। আমরা যারা বাগান প্রেমী আর যারা ডাল থেকে চারা তৈরি করি তারা কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু আমরা ডালগুলো সংগ্রহ করি, আর সেগুলো যদি সঠিকভাবে চারা না গজায়, আপনার সেগুলো যদি ডালগুলো যদি মারা যায়, তাহলে কিন্তু আমাদের অনেকটা কষ্ট লাগে। তা আমি জানি আমারও অনেক কষ্ট লাগে। সেজন্যই কিন্তু আপনারা যদি এই ছোট্ট জিনিসটা দিয়ে যদি ডালের কাটিংগুলো লাগান, তাহলে কিন্তু আপনাদের ডালটা আপনার একশো পার্সেন্টই আপনারা ভালো ফলাফল পাবেন। আমি তো পাই, কারণ এই রুট হরমোন দিয়ে কিন্তু আমি অনেক রকমের চারা করেছি আমার বাসায়। আপনার আঙুরের চারা, গোলাপের চারা, আর অন্যান্য যে গাছ আছে টগর, অনেক রকমের চারা করেছি। যারা আমার এই চ্যানেলে আছেন তারা অবশ্যই জানবেন, দেখে থাকবেন যে আমি কি কি চারা করি। আমি টুকটাক video দেওয়ার চেষ্টা করি, যদিও সবগুলো দেওয়া হয় না, টুকটাক দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি এই রুট হরমোনটা ব্যবহার করেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। তো আমার যেগুলো বাগান প্রেমী বন্ধু আছেন তারা অবশ্যই এই রুট হরমোনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য দারুণ একটি উপকারী প্রোডাক্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। সেজন্য এটা আপনাদের আশেপাশের যে আপনাদের ই আছে, যে নার্সারিগুলো আছে, বড় নার্সারিগুলোতে পাওয়া যায়, সুপার শপেও পাওয়া যায়। যদি আমি ওগুলাতে খোঁজ নিয়ে পাইনি আমাদের এদিকে, সেজন্য আমি দারাজ থেকে অর্ডার করে এনেছি। তো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু আমি ডালে আপনার রুট হরমোনগুলো লাগিয়ে দেব এবং এগুলা চারা বসাবো। আমার এগুলা আপনার ইয়ের চারা, আঙুরের চারা এবং কি আমি গোলাপের চারা এগুলো বসাবো। এই রুট হরমোন দিয়েই কিন্তু আমি আমার ডালের যে কাটিংগুলো এগুলো বসাই। তো আপনারা যদি এই রুট হরমোনটা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন, কারণ এইগুলা দিয়ে রুট হরমোনগুলো দিয়ে যদি আপনারা ডালগুলো বসান তাহলে কিন্তু অনেক দ্রুত শিকড় গজায় আর ডালগুলো মারা যায় না। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। তো মনে হয় আপনাদের একটু হলে উপকার করতে পেরেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এই যারা বাগান প্রেমী আছেন অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা খুবই অল্প লাগালেই কিন্তু ডাল থেকে খুব ভালো শিকড় বের হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।